এবার দাদার পায়ে হাত দিয়ে দাদাকে প্রণাম করলো ছোট্ট Yalini. ভাইফোঁটার দিনে নিজের হাতে ভাই ইউভানকে ফোঁটা দিল Yalini, আর সেই দৃশ্য দেখে আবেগে ভাসলেন শুভশ্রী। নিজের হাতে দুই সন্তানকে ফোঁটা দেওয়ালেন শুভশ্রী এবং ক্যাপশনে লিখলেন, ভাইফোঁটাতে সকলের জন্য অসংখ্য ভালোবাসা, সবাই ভালো থাকবেন আর আমার ছেলে মেয়েদের জন্য আশীর্বাদ করবেন। এদিকে Yuvaan ও ইয়ালিনীর এই মিষ্টি মুহূর্ত দেখে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে সবাই। অনেকেই অনেক ভালোবাসা জানাচ্ছেন। তাদের মধ্যে থেকে একজন লিখেছে, কি মিষ্টি লাগছে দুই ভাই বোনকে, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। আরেকজন লিখেছে, ভাই বোনের ভালোবাসা চির অমর হোক। আবার কেউ লিখেছে, দিদি তোমার ফ্যামিলি আসলেই HappyFamily, যত দেখি ততই ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই মিষ্টি ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।